মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে কুয়েতে মাতার, সেই লেভেলের মাতার হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে আর কি। মাশাল্লাহ, অনেক শব্দ হচ্ছে, টিনের ছাপড়া নিচে রয়েছে তো সেই। এই যে গাড়ির উপরেও বৃষ্টি, সেই বৃষ্টি পড়া পড়ছে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, শীতের সময় কুয়েতে বৃষ্টি হয় বেশি। এক মাস আগে সব দোয়া করে আল্লাহর কাছে, বৃষ্টি দাও আল্লাহ বৃষ্টি দাও। এই এক মাস পরে যে বৃষ্টি হচ্ছে, আল্লাহ যখন দেবে তখন দেবে। ওই বাইরে ঝমঝম ঝমঝম করে যে বৃষ্টি হচ্ছে বাইরে, মাশাল্লাহ। এই যে বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি। আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? মাশাল্লাহ। এই বিমান চলে গেলে দেখাইছে বৃষ্টি মধ্যে, আকাশ দিয়ে আবার বিমানও চলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার জিলিক মারছে, বম বম করে জিলিক মারছে। ও দারুন দারুন বৃষ্টি ধুমো মতো। তো যাই হোক, বৃষ্টিটা থেমে গেল প্রায়, এখন ঝিরি ঝিরি চলে গেছে। এই যে এখন বাইরে বৃষ্টি থেমে গিয়েছে, আবার এদিকে রোদও দেখা যাচ্ছে। এই যে রোদ, হালকা হালকা রোদ, এই যে আকাশের ফাঁক দিয়ে, এই মেঘের ফাঁক দিয়ে দেখুন, এই যে বৃষ্টি থেমে পানি বেঁধে গিয়ে সব। এই যে এই পাশে আরো বেশি পানি বেঁধে গিয়েছে দেখুন, বাইরে এখানেও পানি বেঁধে গিয়েছে সব জায়গা, মাশাআল্লাহ। এই যে বৃষ্টির পরে এখনো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আকাশে মেঘ হয়ে রয়েছে বৃষ্টির উপরে। এই যে সেই মাশাআল্লাহ, কিন্তু রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে। হ্যাঁ, এই যে হালকা হালকা রোদ উঠছে। সেই লেভেলের বৃষ্টি, সেই একদম মানে সাদা মেঘে পানি হচ্ছে। হ্যাঁ? আমার রুমের মধ্যে তো পানি চলে আসছে যে পাশ দিয়ে, মাশাআল্লাহ। বৃষ্টি আবার মনে হয় হইলেও হইতে পারে। বাইরে কিন্তু কালো হয়ে রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখুন, বাইরে কিন্তু কালো হয়ে রয়েছে, এই যে বাইরে একদম কালো হয়ে রয়েছে, ঠিক আছে। বৃষ্টি হালকা হালকা থেমেছে, একদম বাইরে কালো হয়ে রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, বৃষ্টি তো থেমে গিয়েছে। তা ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।